আজকে আমি করেছি একটা বড় সড়ো আকাম। আসলে আমি কাঁথা তো এরকম উল্টাপাল্টা কাজ করবেই।
তো এরপর আমি একটা নিয়ে নিই ক্যানভাস, আর দেখুন আমার ভাই আমার কাপটা নিয়ে কেমন করছে। তো আমি আমার আম্মুর কিচেন থেকে এই মেজারমেন্ট কাপটাকে চুরি করে নিয়ে আসি অ্যান্ড তারপর আমি ওখানে গ্লু ঢালছিলাম। গ্লুয়ের পর আমি ওখানে একটু করে স্কাই ব্লু কালার দিব অ্যান্ড এটা দেওয়ার পর আমি পানি মিক্স করব। আমি কিন্তু এখানে একটা ফ্লুইড Art করতে চাচ্ছি, যার কারণে আমার পানি গ্লু এগুলো ইউজ করতে হচ্ছে। তো এগুলা মিক্স করে কিপটামি করার পর আমি ক্যানভাসের উপর ঢেলে দিই। অবশ্যই ক্যানভাসটাতে আমি আগে থেকে জেসও ইউজ করেছি। এরপর আমি আবার ওই একই কাপে আমি আমাদের আরেকটা বার আমরা ফেভিকল নিই এবং ওই ফেভিকলটা নেওয়ার পর আমরা এখানে একটু ডার্ক ব্লুটা ইউজ করি অ্যান্ড ডার্ক ব্লুটা ইউজ করার পরে আমরা একইভাবে তরল করে আবার ঢেলে দিই ওখানে। তো এটা আমি ঢালি, ঢালার পর আমি আবার কি করি, আমাদের একটা স্যাপগ্রিন কালারের সাথে হোয়াইট কালার মিক্স করি অ্যান্ড এই হোয়াইট কালারটা মিক্স করার পর আমি আবার ঢেলে দিই। আমার মনে হচ্ছিলো এখানে একটা কোনো ভুল হবে অ্যান্ড then আমি হোয়াইট কালারটা ইউজ করি অ্যান্ড হোয়াইট কালারটা ঢালি। তারপর মনে হচ্ছিলো হ্যাঁ এটা একদম সেরা হবে, বাট পরে আমি যখন এটা একসাথে মিক্স করতে যাই, তো তারপর মিক্স করি ফ্লুইড Art যেভাবে হয়, তো করতেছিলাম করতেছিলাম করতেছিলাম, এ পাশ থেকে ওই পাশে নিতে গিয়ে দেখি এটা পড়ে যায়। কেমনে পড়ে আমি জানি না, মানে এটা দেখার পর তারপর মনে হচ্ছে না এভাবে তো পড়ে, সমস্যা নেই, পড়তেই পারে। তারপর আমি করি, করতে করতে দেখি এটা হয় না, মিক্স হয়ে পুরো একটা স্কাই ব্লু কালার হয়ে যায়, যার কারণে আমার মাথা একেবারে খারাপ হয়ে যায়। অ্যান্ড এই মাথা খারাপ হওয়ার কারণে আমি ক্যানভাসটাকে কয়েকটা বাড়ি দিয়েছিলাম। তারপর আমি গিয়ে আবার হোয়াইট কালার দিই এবং হোয়াইট কালার দেওয়ার পর আমি সুন্দর করে আবার মিক্স করি। তারপর দেখে লাগছিল হ্যাঁ এবার হয়তো সমুদ্রের মতো একটা ভাইব আসবে, কিন্তু আবার ব্রাশ দিয়ে ঠিক করা লাগে, কারণ এটা হচ্ছিল না, কোথাও ঘন হয়ে যায় তো কোথাও অতিরিক্ত তরল হয়ে যায়। তারপর কি করি, নিচ থেকে নিয়ে নিয়ে সাইডে দিয়ে দিই সব কিছু। আমি কখনো সাইডের ক্যানভাসে করি না, বাট এবার করতেছি কালার সাইডে। তো মাথা খারাপ হয়ে গেলে আমি কয়েকটা ক্যানভাসকে বাড়ি দিই, এছাড়া আর কিছুই করতেছিলাম না। তারপর আমি আবার গিয়ে আবার হোয়াইট কালার দিই, মানে আমি এখানে হোয়াইট কালার দিতে দিতে পুরাই কালার চেঞ্জ করে দিচ্ছিলাম। শেষমেশ এই অবস্থা। তো এটার পর আমি আর কি করব আমি জানি না। তো এরপর কিছু বছর ওয়েট করার পর আমার ফাইনাল একটা লুক আসে অ্যান্ড এটা শুকানোর পর আমি কি করি, আরেকটা আকামের জন্য তৈরি হয়ে যাই। এখন এই আকামে কি হয়, আমি calligraphy র মতো না করে নর্মালি যেভাবে টাইপোগ্রাফি করি ওভাবে করতে। আবার ছোটো পেন্সিল নিয়েছিলাম, মানে আমি এত অলস এত আজাইরা যে আমি নিজে জানি না আমি কি করতেছি। তো পরে আমি আবার একটা ছোট ব্রাশ নিয়ে আমি ওয়ার্ডগুলো এভাবে দিচ্ছিলাম, মানে হরফগুলো আরবি। তো আমি তো এটা মেনলি সমুদ্রের মতো করার চেষ্টা করেছিলাম, কিন্তু পরে দেখি যখন হচ্ছে না তখন ভাবি এখানে একটা calligraphy করে ফেলি। তো আমি এটা করার চেষ্টা করছিলাম, তাও আবার নর্মালি আমি কোনো calligraphy পেন ছাড়া অথবা calligraphy স্টাইল ছাড়াই করছিলাম নিজের মতো করে।
তো এটা করার কারণে আরও অনেক ভালো আর্টিস্ট তারা তো দেখেই বলবে এখানে অনেক ভুল আছে। তো আমার কোনো সমস্যা নেই, আমি বলদকে কি বলছো এটা আমার দেখার দরকার নেই, কিন্তু আমি যে ভুল করছি এটা তো আমার নিজের চোখেই খারাপ লাগছে।
তারপর আমি একটা চিকন ব্রাশ দিয়ে কি করব, কালো কালার দিয়ে সবগুলা ঠিক করতে যাই। ঠিক করে ঠিক করে ঠিক করি এখানে আবার একটা ভুল করি, যে হরফগুলো চিকন হওয়ার কথা ওই জায়গায় আমি আবার মোটা করে দিই, এবং এই মোটা করার কারণে এখানে আবার দেখতেটা বিশ্রী লাগছিল। এবং শেষমেশ কী করব, আমি তো আবার গাধা, আমি একটা জিনিস ঠিক করতে গিয়ে আরও বেশি ভুল করে ফেলি। তো সমস্যা নেই, আমি একটা চিল গাই ভাই, আমি একটা চিল গাই, আমি পারি না টেনশন নিতে। তো পরে আমি আবার নিচে ঠিক করতে গিয়ে মোটা করে ফেলি, বাট সমস্যা নেই। তো আমি জবরগুলো দিই, তারপর বাকি যেগুলো ছিল ওগুলো সবগুলো দিই। তারপর দেওয়ার পর আবার ওই যে কোনাটাতে মনে হচ্ছিল কি যেন একটা ভুল হয়ে গেছে, তো আমি আবার টিস্যু দিয়ে এটা মুছতে যাই। তারপর মোছার পর আমি আবার ঠিক করে দিই ওই জায়গাটাতে। আসলে আমি তো একটা বলদ, আমার চোখে কত কিছু পড়বে। তো এরপরে একদিন ওয়েট করার পর আমি আবার এটাকে একটু পরিষ্কার করি, কারণ আমি এখানে ইউজ করবো এই ফালতু আর্টে আমি একটা দামি বার্নিশ ইউজ করতেছি, কত বড় বলদ আমি। তো এটা আমি ইউজ করতেছি। দেন আমি আবার কিন্তু একটা অ্যাশ কালার দিয়ে আমি এগুলার সাইডে একটা বর্ডার টেনে নিয়েছিলাম, যেটা এখন দেখা যাচ্ছে ভিডিওতে, কিন্তু আমি দেখাতে ভুলে গিয়েছিলাম। তো বার্নিশ ইউজ করার পর কিন্তু আমাদের আর্টটা একদম কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড আমাদের এই আজার আর্টটা ছিল এতটুকুই। আশা করি এটা আপনাদের কাছে ফালতু লেগেছে। অ্যান্ড আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি এটা ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।